মৃত মৎস্যজীবী পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত কুড়ি সেপ্টেম্বর গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এফবি বাবা গোবিন্দ নামক একটি ট্রলার। ট্রলারে মোট সতেরো জন মৎস্যজীবী থাকলেও আটজন মৎস্যজীবী জীবিত অবস্থায় ফিরলেও নজন মৎস্যজীবীদের মৃতদেহ উদ্ধার হয়। আর সেই মৃত মৎস্যজীবীদের পরিবারদের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি মৃত মৎস্যজীবীদের পরিবারদের সাথে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি তিনি জানান, মৃত মৎস্যজীবীর পরিবারের সমস্ত ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। অন্যদিকে এদিন দেখা করতে আসার সময় স্থানীয় এক ব্যক্তির জনরোষের মুখে পড়েন, আর তা নিয়ে বলতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উনি পঞ্চায়েত প্রধানের স্বামী, আমি চিনি ওনাকে, বলেছি আগে পঞ্চায়েতে জলের ব্যবস্থা করতে, তারপর বড় বড় কথা বলতে।
কিছুই বলেনি। একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড, আমি চিনি, ওর বউ এখানকার পঞ্চায়েত, ছাপ্পা মারা পঞ্চায়েত। আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসান, জল নেই। গ্রাম পঞ্চায়েত আপনার, পঞ্চায়েত সমিতি আপনার, জেলা পরিষদ আপনার, বিধানসভা আপনার, লোকসভা আপনার, সব আপনার। আপনারা কি কাণ্ড করেছেন? লোকের তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গেছেন, সরকার কি করেছে এখন অব্দি? পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি, তো সরকারের টাকা। প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে, দাহ করিয়েছে, পরিবারের পাশে থেকেছে। এবং আমি রাজ্যের বিরোধী দলনেতা, রাজনীতি করি না কোথাও। আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে, কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটেরিয়াল দিয়ে গেলাম। গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে, সবাই নিয়েছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হাজার টাকা করে দেওয়া হয় এনওএসএপি প্রোগ্রামে, national social assistance programme. Bharat সরকার আটশো টাকা দেয়, রাজ্য সরকার দুশো টাকা দেয়। এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা। এক হাজার টাকার আটশো টাকা দেয় ভারত সরকার, দিল্লি থেকে আসে দুশো। এবং এদের পাওয়া উচিত, এই পরিবারগুলো সব কিছুই পাওয়া উচিত। যদি না করে তিন মাস পরে আমরা কোনো এনজিওকে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার। আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব। ভারত সেবাশ্রম সংঘকে বলবো, দরকার হলে বালিগঞ্জে দিলীপ মহারাজকে রিকোয়েস্ট করবো, সেখানে আবাসিকে রাখবে। তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব, সেটা বিরোধী দলনেতা দায়িত্ব নিয়েছে।
উনি বলেছেন, উনি যতটুকু আমাদেরকে সান্ত্বনা দেওয়া দিয়েছে, দেওয়ার পরে উনি বললেন যে বাবু, আমাদের কিঞ্চি মাত্র কিছু সাহায্য করেছি, লাখখানেক টাকা মতন হবে। আর কি অন্য কোথার থেকে বেশ একটা যাই হোক একটা প্যাকেট সিস্টেম একটা ব্যাগ দিয়েছে, ওর মধ্যে কি আছে না আছে আদৌ আমরা দেখিনি। আমরা যে যার মতন আছি বসে আছি, ওরা উনি ছিলেন কিছুক্ষণ, তারপর চলে গেছে। বাচ্চাদের কথা বলেছিল যে বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব আমি নেবো, অসুবিধা নেই। আমরা দেখছি, আমরা সেটা ঘরে ঘরে আলোচনা করছি, আর আশা করি আমরা দেবো না, আমাদের বাচ্চা আমাদের কাছে থাকবে, যেরকম পড়াশোনা চাইছে আমরা দেখবো।
সবাই দিচ্ছেন, আমরা গরিব বলে দিচ্ছেন, সবাই নিচ্ছে। আটটা নটা পরিবার সবাইকে দিয়েছে, ও একা আমাদেরকে দিয়েছে তা নয়, সবাইকে দিয়েছে।
দেখো, প্রথমত উনি বিরোধী দলনেতা কিনা আমি জানি না, উনি কে, কোথা থেকে এসছে, কেন এসছে। দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছি, কতগুলো লোকজন নিয়ে উনি ঢুকছে, তারপর লোকের মুখে শুনলাম যে কোনো বিজেপির নেতা এসছে। তো উনি, আমি দাঁড়িয়েছিলাম, আমাকে বলছে যে ভালো আছেন? আমি ওনাকে জাস্ট এইটুকুই বললাম যে ভালো কোথায় রাখলেন, আজকে যে মৎস্যজীবীগুলো প্রায় হচ্ছে তেরো চোদ্দো দিন হয়ে গেছে ওরা মারা গেছে, সেই সময় আমাদের দলের সাংসদ মাননীয় বাপি হালদার মহাশয় এবং আমাদের হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বডি পোস্টমর্টম না হওয়ার আগে যখন হচ্ছে যে যখন হচ্ছে ঘটনাটা ঘটে সেই দিন থেকে শুরু করে বডিগুলো রিকভারি করা, করে হসপিটালে নিয়ে এসে বডি আইডেন্টিফাই করা, দেন বডি রিকভার হচ্ছে পোস্টমর্টম হওয়ার আগে আমরা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছি আমাদের সাংসদ বাপি হালদারের নেতৃত্বে। অতএব আমি এই প্রশ্নটাই ওনাকে করতে চাইছিলাম যে আপনি যদি রাজ্যের বিরোধী দলনেতা হয়ে থাকেন, আপনি যদি কোনো একটা সংগঠনের হচ্ছে যে দলের হচ্ছে যে নেতা হয়ে থাকেন, মানুষের কাছে এতদিন পরে কেন পৌঁছালেন? এটা অহেতুক রাজনীতি করার জন্য এখানে এসছে। জাস্ট এইটুকুই ওনাকে আমি জিজ্ঞেস করতে চাইলাম। উনি বাইরের কিছু লোকজন নিয়ে এসেছিল, চিনি না কারা এসেছিল, উনি আবার দেখে আমার কথা শুনে চোরের মতন ভয়ে পালিয়ে গেছে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আরে হয়েছে, এবারে অপেক্ষা করুন না। আধার কার্ডের সঙ্গে আধার কার্ডের সঙ্গে এপিক লিঙ্ক হচ্ছে, ভুয়া ভোট দেওয়া বন্ধ হবে। আরেকটা কথা বলবো, বলবো, হিন্দু কবে জাগবে জানো? হিন্দু কবে জাগবে?
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।